বাংলা জুড়ে বাংলায় বিকল্প রাজনীতির পোস্টার, কলকাতার পাশাপাশি মালদা মাথাভাঙাতেও পোস্টার। কে বা কারা লাগিয়েছে সেই পোস্টার এখনো পর্যন্ত স্পষ্ট নয়। শ্যামবাজার, মানিকতলা মোড়, ধর্মতলা, গড়িয়াহাট মোড় সহ শহরের একাধিক জায়গায় এই পোস্টার। পোস্টার ঘিরে রাজনৈতিক তরজা তুঙ্গে। লোকসভা ভোটের আগে এবার পোস্টার রাজনীতি আবারও শুধুমাত্র জেলাতে নয়, শহর কলকাতার একাধিক জায়গায় এই পোস্টার পড়েছে। শ্যামবাজার, মানিকতলা মোড়, ধর্মতলা, গড়িয়াহাট মোড়, বিভিন্ন জায়গায় এই পোস্টার। বাংলায় বিকল্প রাজনীতি। এই মুহূর্তে আমরা টেলিফোন লাইনে যোগাযোগ করতে পেরেছি সিপিএম সাংসদ তথা বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। বিকাশ দা, ক্যালকাটা নিউজে আপনাকে স্বাগত। বিকাশ দা, এবার বিভিন্ন জায়গায় শহর কলকাতার পাশাপাশি জেলাতেও পোস্টার, যে পোস্টারে লেখা হয়েছে বাংলায় বিকল্প রাজনীতি, কি বলবেন?
বিকল্প রাজনীতি বলতে কি বোঝাচ্ছে? তৃণমূলের বিকল্প তো বিজেপিও হতে পারে না, বিজেপির বিকল্প তৃণমূলও হতে পারে না, একে অপরের পরিপূরক। সুতরাং এটা কারা করছেন, কি উদ্দেশ্য নিয়ে করছেন, এটা একটু রাজনৈতিক মহলে তদন্ত হওয়া প্রয়োজন। এবং বিজেপি তৃণমূল পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছুড়ি করে মানুষকে আবার বিভ্রান্তির পর্যায়ে নিয়ে যাচ্ছেন যে বিকল্পটা কি। তৃণমূলও মন্দির চায়, মোদিও মন্দির চায়, বিকল্প হলো কোথায়? মোদিও বেকারিত্ব চায়, তৃণমূলও বেকারিত্ব চায়, বিকল্প হলো কোথায়? মোদিও দুর্নীতি করছে, তৃণমূলও দুর্নীতি করছে, তো বিকল্প নয় কেউ কারো, একে একে অপরের প্রতিকল্প।
একেবারে অসংখ্য ধন্যবাদ বিকাশ দা। কথা বলছিলাম সিপিএম সাংসদ তথা বর্ষিয়ান আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে।